জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে। প্রিয় ভক্তবৃন্দ, শুরু হয়েছে আরেকটি পবিত্র মাস অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ মাসও বলা হয়। আমাদের সনাতন ধর্মে এই মার্গশীর্ষ মাস তথা অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে শুভ কাজ করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। বিশেষ করে এই মাসের প্রতি বৃহস্পতিবারে যদি আপনারা কিছু কাজ করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন আপনারা। এই পবিত্র মার্গশীর্ষ মাসে সমস্ত রকম শুভকর্ম অনুষ্ঠিত হয়, যেমন অন্নপ্রাশন, বিবাহের আশীর্বাদ, বাড়ি ক্রয়, গৃহপ্রবেশ ইত্যাদি। শ্রীমদ্ভগবদ্গীতায় বলা হয়েছে মহাসনাম মার্গশীর্ষ অহম, অর্থাৎ সমস্ত মাসের মধ্যে আমি হচ্ছি মার্গশীর্ষ মাস, শ্রী বিষ্ণুর অধিক প্রিয়। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মার্গশীর্ষ মাসটি আমাদের প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসকে আমরা লক্ষ্মী দেবীর মাস বলেও থাকি। তাই আপনারা যদি এই মাসে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আপনাদের যত রকম আর্থিক সমস্যা রয়েছে তা দূরীভূত হবে, এমনকি আপনার আর্থিক আয় উন্নতিও বাড়বে স্বয়ং মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপায়। মা লক্ষ্মীর কৃপাধন্য পেতে এই মাসটি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন, সকলকে অনুরোধ করব আগামী কিছু সময় ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ ও ভক্তি সহকারে শ্রবণ করুন, কারণ ধর্মতত্ত্বের আজকের এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জন্য। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে, জীবনে আর্থিক সচ্ছলতা আনতে, আমাদের সকলের মনোবাসনা পূরণ করতে। আর এই সকল কিছু অর্জন করার জন্য আমাদের নিজেদের চেষ্টার পাশাপাশি ভগবানের আশীর্বাদ থাকাও অধিক জরুরি। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেই তুলনায় সফলতা একদমই পান না তারা। তার একমাত্র কারণ হলো স্বয়ং ঈশ্বর সেই ব্যক্তিটির উপর অসন্তুষ্ট, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ নন তিনি। আমাদের প্রত্যেকের পরিশ্রমের পাশাপাশি ঈশ্বরের আরাধনা অবশ্যই করতে হবে, তার ধ্যান করতে হবে, নাম জপ করতে হবে। বর্তমানে আপনার যা কিছু আছে তার জন্য স্বয়ং ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করতে হবে আপনাকে, তবেই তিনি সন্তুষ্ট হবেন আপনার প্রতি। ধীরে ধীরে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবেন আপনিও। তাই বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি অবশ্যই আজকের ভিডিওটি পরিপূর্ণ শ্রবণ করার জন্য। আমি আশা করি আপনারা নিশ্চয়ই এই ভিডিও থেকে সমৃদ্ধ হবেন এবং উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটির মূল আলোচনায় যাবার পূর্বে যারা নতুন বন্ধু এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করবেন, তাহলে আমি যখনই এমন তথ্যমূলক ধর্মীয় ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এবার চলুন তাহলে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। এই অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবারে আপনারা যদি দেবী লক্ষ্মী মাতাকে নিজ গৃহে ভক্তি ভরে তার পূজা অর্চনা করতে পারেন, তাহলে আপনার জীবনে আর্থিক সচ্ছলতা আসবেই আসবে। কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, তা হয়তো সকলেই আপনারা জানেন। তার কৃপা পাওয়া এতটাও সহজ নয়, একটু তো পরিশ্রম করতেই হবে আপনাকে। মা লক্ষ্মী যে ধন সম্পদের দেবী শুধু তাই নন, তিনি জ্ঞান ও সৎ চরিত্রও প্রদান করেন। এক কথায় লক্ষ্মী পূজার মাধ্যমে মানুষ সার্বিকভাবে সৎ, সুন্দর ও চরিত্রবান হয়ে ওঠেন এবং তার পাশাপাশি গৃহে সুখ, শান্তি, ধন দৌলত, ঐশ্বর্য নিয়ে আসেন মা লক্ষ্মী। বিশেষ করে এই লক্ষ্মী মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসে প্রতিটি বৃহস্পতিবারে বেশ কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান করা অবশ্যই প্রয়োজন। বৃহস্পতিবার লক্ষ্মীবার, তা আপনারা সকলেই জানেন। এই লক্ষ্মীবারে পূজা করার জন্য কোনো ব্রাহ্মণ বা পণ্ডিতের একদমই প্রয়োজন নেই। আপনি নিজেই খুব সহজ ও সুন্দরভাবে এই পূজা সম্পন্ন করতে পারবেন, কিন্তু তা হতে হবে অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সহিত, তবেই সন্তুষ্ট হবেন মা। আপনার বাড়িতে থাকা দেবীমার প্রতিমা বা ছবির সামনেই আপনি এই পূজা সম্পন্ন করতে পারবেন। অনেকে লক্ষ্মী পূজা সকালে করেন, আবার অনেকে সন্ধ্যায় করে থাকেন। কিন্তু আপনি যদি উত্তম ফল পেতে চান তাহলে আপনাকে অবশ্যই সন্ধ্যার সময় মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করতে হবে। কিন্তু এখানে উল্লেখ্য যে এখন প্রায় সকলেই ব্যস্ত জীবন অতিবাহিত করে, তাই যাদের দ্বারা সন্ধ্যায় পুজো দেওয়া সম্ভব নয় তারা সকালে স্নান সেরে মা লক্ষ্মীর পূজা করতে পারবেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে সকাল 9টার মধ্যেই যেন মায়ের পূজা সম্পন্ন হয়, কারণ বারবেলায় কখনো লক্ষ্মী মাতার পূজা করতে হয় না। এতে করে সংসারে অমঙ্গলের ছায়া নেমে আসে। সবচেয়ে উত্তম সময় সন্ধ্যা। যারা সকালে পূজা করবেন তারা আগের দিনই সমস্ত পূজার সরঞ্জাম সংগ্রহ করে রাখবেন, এতে করে সকালে আপনার কষ্ট কম হবে। আপনারা চেষ্টা করবেন পুজোর সময় মায়ের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে, এতে মা অত্যন্ত প্রসন্ন হবেন আপনার প্রতি। মা লক্ষ্মীর পূজার সময় যে বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন তা হলো, পূজার সময় আপনারা একদমই ঘন্টা বাজাবেন না এবং তুলসী পাতা মায়ের পূজায় ব্যবহার করবেন না। ঘন্টা না বাজানোর কারণ হলো, মা লক্ষ্মী যেহেতু অত্যন্ত চঞ্চলা, তাই তার পুজোয় যদি ঘন্টা বাজানো হয় তাহলে তিনি হয়তো ভয় পেয়ে সে গৃহত্যাগ করতে পারেন। তাই ঘন্টা বাজানো শাস্ত্রীয়ভাবে পুরোপুরি নিষিদ্ধ।
আবার তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী দেবীর বাস বলেও মনে করা হয়, এই জন্যই তার পূজায় তুলসীপত্র প্রয়োজন হয় না। আরও একটি বিষয় লক্ষ্য রাখবেন, তা হলো আলপনা। আপনারা যেখানে মায়ের পূজা করবেন সেখানে অবশ্যই আলপনা দিয়ে নেবেন, অর্থাৎ মায়ের পদচিহ্ন সেখানে অঙ্কন করবেন। আর এই আলপনাটা হতে হবে চাউলের গুঁড়া দিয়ে। অনেকে খড়িমাটি দিয়ে মায়ের পূজার স্থানে আলপনা দিয়ে থাকেন, কিন্তু যেটা করা একদমই অনুচিত। আলপনা দিতে হবে চাউলের গুঁড়া দিয়ে। আপনারা চাইলে একটু চাউল কিছুক্ষণ ভিজিয়ে রেখে তা পাটায় পিষে নিয়েও তা দিয়ে আলপনা দিতে পারেন। মা লক্ষ্মী যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তাই তার পুজোর স্থান হতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন। একদমই অপরিষ্কার রাখবেন না মায়ের পূজার স্থান। আরও একটি জিনিস মাথায় রাখবেন যে মায়ের পূজার সময় কোনো রকম মনে অস্থিরতা একদমই আনা যাবে না। শান্ত ধীর স্থির মনে মায়ের পূজা শেষ অবধি করে যেতে হবে এবং মায়ের পূজা শুরু করার পূর্বে অবশ্যই নারায়ণ দেবকে স্মরণ করে নেবেন। মায়ের পূজা সম্পন্ন করে লক্ষ্মী দেবীর ব্রতকথা অবশ্যই পাঠ করবেন হাতে দূর্বা নিয়ে, এবং ব্রতকথা শেষে সকল বিবাহিত নারীরা একে অন্যকে সিঁদুর পরাবেন। তারপর নারায়ণ দেবকে দুটো তুলসী পাতা অর্পণ করবেন। মা লক্ষ্মীর কৃপা পেতে হলে মাকে সন্তুষ্ট করার পাশাপাশি নারায়ণকেও সন্তুষ্ট করা অত্যন্ত জরুরি। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, মা লক্ষ্মীর যে ঘরটি আপনারা স্থাপন করবেন তা প্রতি বৃহস্পতিবার আপনারা অবশ্যই সেটা তুলে নিয়ে পুনরায় নতুন করে আবার জলপূর্ণ ঘট বসাবেন। আপনারা চাইলে প্রতি বৃহস্পতিবার মায়ের ভোগ হিসেবে গুড় দিয়ে রন্ধনকৃত পরমান্ন অর্থাৎ পায়েস মাকে দিতে পারেন। এই মাসে এই পরমান্ন প্রসাদ অত্যন্ত শুভ ফল দেয় বলে মনে করা হয়। শুধু যে বৃহস্পতিবার তাই নয়, বরং আপনাদের দ্বারা যদি সম্ভব হয় তাহলে আপনারা প্রতিদিনই পরমান্ন ভগবানকে নিবেদন করতে পারেন, তাহলেও অধিক শুভ ফল পাবেন আপনারা। বন্ধুরা, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার তো বটেই, কিন্তু এই বৃহস্পতিবারের সাথেই গুরুদেব বৃহস্পতির এক গভীর সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবারে এই কাজগুলি করার পাশাপাশি কিছু কাজ করতে নিষেধও করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। যেই কাজগুলো করতে নিষেধ করা হয়েছে তা যদি আপনি ভুল করেও করে ফেলেন তাহলে অধিক অশুভ ফল দেবে আপনাকে, খারাপ ফলাফল ভোগ করতে হবে আপনাকে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বৃহস্পতি হল দেবতাদের গুরু। যাদের কুষ্ঠিতে বৃহস্পতি অশুভ তাদের বৃহস্পতিবারে কিছু নির্দিষ্ট কাজ করা একদমই উচিত নয়। এটি করলে বৃহস্পতির অবস্থান আরও খারাপ হতে থাকে, যার প্রভাব আপনার জীবনেও পড়তে পারে। এখন চলুন বন্ধু, তাহলে জেনে নেওয়া যাক কোন কাজগুলো বৃহস্পতিবারে করা একদমই উচিত নয় এবং কেন উচিত নয়। এই বৃহস্পতি গ্রহ ঠিক রাখতে এবং শক্তিশালী রাখতে চাইলে কোনো মহিলা এই বৃহস্পতিবারে তাদের চুল ধোবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই কাজটি বৃহস্পতিবারে করা একদমই উচিত নয়। মনে করা হয় যে বৃহস্পতিবারে চুল ধোয়া হলে বৃহস্পতি গ্রহ দুর্বল হয়, যার প্রভাব আপনার দাম্পত্য জীবনেও পড়তে পারে। তাই আপনার দাম্পত্য জীবন যদি সুন্দর হাসি খুশি রাখতে চান এবং বৃহস্পতি গ্রহ শক্তিশালী করতে চান, তাহলে একদমই বৃহস্পতিবারে চুল ধোবেন না আপনারা। আরও একটি বিষয় হলো ক্ষৌরকর্ম। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবারে ক্ষৌরকর্ম করা একদম উচিত নয়, অর্থাৎ এই দিনে চুল কাটা, নখ কাটা, শেভ করা একদমই উচিত নয়। এই সমস্ত কাজের ফলে বৃহস্পতি গ্রহ দুর্বল হয়ে যায়, ফলে জীবনে সমস্যা কমার পরিবর্তে আরও বৃদ্ধি পেতে থাকে। তাই সকলের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে সকল পুরুষদের উদ্দেশ্যে বলছি, আপনারা কখনোই লক্ষ্মীবারে এই সমস্ত কাজগুলো ভুলেও করবেন না। বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে কখনো ময়লা আবর্জনা জমিয়ে রাখবেন না, কারণ মা লক্ষ্মী পরিচ্ছন্নতার প্রতীক। তাই আপনারা চেষ্টা করবেন যেন বাড়ির সমস্ত স্থান, বিশেষ করে ঈশান কোণ, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যাতে মা লক্ষ্মী খুব সহজেই আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনার গৃহে প্রবেশ করতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনার আশেপাশের কিছু দরিদ্র ও অভুক্ত মানুষকে কিছু না কিছু দান করার, বিশেষ করে যদি চাল বা অন্নদান করতে পারেন তাহলে তা আপনার জন্য অধিক শুভ ফল প্রদান করবে। এবং আপনি সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন কাককেও কিছু খাবার নিবেদন করার। বন্ধুরা, বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে হলে এবং তার ফলাফল সঠিকভাবে পেতে হলে আপনাদের অবশ্যই এই কর্মগুলো অত্যন্ত সতর্কতার সাথে পালন করতে হবে। জীবনে যদি আর্থিক সচ্ছলতা আনতে চান এবং আর্থিক কষ্ট দূর করতে চান, তাহলে অবশ্যই আপনাকে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতেই হবে। তার পাশাপাশি এই নিয়মগুলো মেনে বৃহস্পতি গ্রহকেও সচল করতে হবে, তাহলেই আপনার জীবনে আপনি আমূল পরিবর্তন নিজেই দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটি তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ঈশ্বর সকলের মঙ্গল করুন। আসবো পরবর্তী আবার কোনো ধর্মীয় ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।